গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই বৌরানী মিতার এই ব্লগসে। আর আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার দিন সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি কিন্তু স্নান টান করে রেডি হয়ে গেছি, আর খাবো হচ্ছে জল খাবার। দেখো চলে এসেছি রান্নাঘরে, কারণ খাওয়া তো হয়ে গেছিলো, আর তারপরে একটু টুকটাক কাজ করে চলে এসেছি। এখানে বসিয়েছি এখানে ভাত আর ডাল, তো এটা আগে করব। তো ডালটা করার জন্য এখানে দিচ্ছি একটু করলা। করলাটা কাটছি এই জন্য, যেহেতু কয়েকদিন ধরেই মার হচ্ছে সুগারটা একটু বেড়ে রয়েছে। তো করলাটা কি করব, ডালের মধ্যে দিয়ে একবারে করব। ভাজা করেও দেয়, কিন্তু আমি কাঁচাই দেবো এই জন্য, যাতে ভাজলে তো অনেক সময় ইয়েটা চলে যায় যতটা দরকার আর কি, গুণ যতটা দরকার। তো এই জন্য আমি এটা এইভাবেই দিব আর কি। তো ডালটা ধুয়ে টুয়ে বসিয়েছি, এটাকে কেটে জাস্ট ধুয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। তো ডালটা এখানে দিয়ে দিয়েছি। এবার মুগ আর মুসুর ডাল মিলিয়ে দিয়েছি, তার মধ্যে এই যে করলাটা দিয়ে দিলাম। ডাল প্রতিদিন ডাল ডাল ডাল, ওফ বাবা, ডাল ছাড়া যে বাঙালিদের ঘরে চলে না, কিন্তু সেটা আমরা ভাবি, অবাঙালি বাড়িতেও তাই, ডাল লাগবেই। মাছ হোক বা মাংস হোক, সেদিন অন্য কিছু হয়, বাট এই যে নর্মাল দিনে আর ডাল ছাড়া খাবেই বা কি দিয়ে, তো সেই জন্য সেদিন কিন্তু করতেই হয়। কাঁচা লঙ্কাগুলো বেশি ঝাল না, দেখতেই খালি বড় বড় ডাবা ডাবা কাঁচা লঙ্কা খালি, হ্যাঁ ঝাল না একটু।
হুম।
তো ওইদিকে তো ভাতটা হচ্ছে, এটা বসিয়ে দিলাম। আচ্ছা লাইটারটা, এই লাইটারটায় কাজ করতে করতে দেখবে রান্নাঘরে মাঝে মাঝেই হারিয়ে যায়। তো কালকে শাক বেছে রেখে সুন্দর করে এটার ভিতর ঢুকিয়ে রেখেছিলাম। দেখবে এরকম বড় প্লাস্টিকে করে রাখলে শাকগুলো দেখো কত সুন্দর, যেরকম আর কি কালকে আনা হয়েছিল সেরকমই আছে। তো এটাকে জাস্ট এখন কাটতে হবে। এই শাকটাকে এখন কাটবো, কেটে ধোবো। মা বলে ধুয়ে কাটো, আমি ধুয়ে কাটলে না ওই যে জল জল হয়ে যায়, চারিদিকে জল ছড়ে, ওই জন্য আর আমি ওরকম করে কাটি না। এরকম একটু হাতে করে নিয়ে চাকু দিয়েই কাটবো। আমার মা বেশ আবার বটি দিয়ে সুন্দর কাটতে পারে, আমি না বটি দিয়ে আবার এই শাক কাটা খুব টাইম লাগে। এটাই করবো। আর শাশুড়ি মা তো শাক কাটবেই না, উনি আগেই বলে দিবে শাক তোমার মতন আমি কাটতে পারি না, তাই তুমিই কাটো। তো বেশ লাল শাকগুলো বেশ ভালোই আছে। কলমি শাক খেতে খেতে না এরকম মাঝে মাঝে বোর হয়ে যায়, তাহলে একটু আলাদা রকমের শাক হলে, আর লাল শাকটা আমার বরাবরই খুব ভালো লাগে। বলে তোমার কি সবই ভালো লাগে? হ্যাঁ গো, আমার সবই ভালো লাগে, আমি সবই খেতে ভালোবাসি।
আচ্ছা, এর সঙ্গে আর কি দিলে ভালো হয়?
বড়ি দিয়ে তারপরে আমি ওই ইয়ে দেখেছি পোস্ত, পোস্তও ছড়িয়ে দেওয়া যায়, পোস্তও নেই, পোস্তর যা দাম, ওই পোস্ত আর খেতে হবে না।
হুম
আমি শুকনো লঙ্কা পেঁয়াজ দেবো ফোড়নে, কাঁচা লঙ্কা দিয়ে করবো, হ্যাঁ এই রসুন একটুখানি রসুন কুচি দেবো।
হুম হুম হুম।
এই হচ্ছে আমার শাক করার স্টাইল। ওদিকে ভেন্ডিটাকে ধুয়ে টুয়ে রেখেছি, ওটাকেও কাটবো। কি করব, ভাজা মাখা না করলেও হবে না, কারণ এখন আবার মাকে দুপুরবেলা রুটি দিতে হচ্ছে। সুগার হয়ে গেছে প্রায় 270। তো ওই জন্য কি করছি, দুপুরে মার জন্য করছি হচ্ছে রুটি, আর আমাদের জন্য যেরকম নর্মাল ভাত হয় সেরকমই ভাত হয়। মাকে ভাত মানে টোটালি দিচ্ছি না আর কি। তো সেই হিসেবে আর কি যে ভেন্ডি ডাল অবশ্য থাকবে, সেটাও একটা ব্যাপার। তো দেখি একটু কিছু করা যায় কিনা, মানে একটু শাকটা ধুতেও হবে, তার জন্য একটু বড় কড়াই নিলাম একটা রাখার জন্য। তো পেঁয়াজ রসুন আর হচ্ছে তোমার শাক ধুয়ে কেটে বেছে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়েছি সর্ষের তেলের মধ্যে একটুখানি শুকনো লঙ্কা দিলাম, আর এর মধ্যে এই যে রসুন, বাবা আবার ফুটবে কিন্তু দেখো, আবার দারুণ গরম হয়ে গেছে পুরো। তো আলু ভালো করে এখানে ইয়েটা ভাজা করে নিলাম, তোমার হচ্ছে রসুনটা আর হচ্ছে কি বলছে পেঁয়াজটা ভাজা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এই শাকগুলো। শাক ভাজা তো সবাই বানাতেই পারে, আমি জানি সবাই এটাই বলবে তোমার আবার নতুন করে আলাদা কি শাক ভাজা করছো। না, আলাদা করে কিছুই করছি না, কিন্তু কি এই যে গল্পটা করছি এইটা তো মজার বলো, আমার তো খুবই ভালো লাগে। জানি মিতা মানে বকবক আর কি, মিতা কথা ছাড়া থাকতে পারে না। তো বাড়িতে যাই হোক না কেন জানো তো, এটাই আর কি একদিকে আমার ভালোও বলতে পারো, বাড়িতে যেমনই হোক না কেন কথা আমি বলতেই থাকি, যতই রাগ হোক না কেন আবার গিয়ে কথাই বলবো, কিন্তু রাগটা ধরে রাখা যায় না। খালি তোমাদের দাদাদের সাথে রাগ হলে তখন খালি ধরে রাখি, কারণ তখন সেখানে ব্যাপারটা আলাদা আর কি, ও আসবে রাগ ভাঙাবে তারপরে না, বাকি কারোর সাথে না। আচ্ছা আমাকে একটা কথা বলবে, আমি শুনেছি শাকের মধ্যে অনেকে হলুদ দেয় না। আমি অনেকবারই মাকেও দেখেছি একটু এক চিমটি দিত, সেটা দিতে হয় কি হয় না আমাকে বলো তো একটু। অনেকে দেয় আবার অনেকে দেয় না, আমি একটুখানি দেই। তো শাকে হলুদ দিলে কি কিছু হয় জানি না আমি। তো বানাবো আজকে ভেন্ডির খুবই একটা স্পেশাল রেসিপি, আর যার জন্য কিন্তু এখানে প্রথমে ভেন্ডিটাকে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, মানে স্প্লিট করে আর কি। তো তার উপরে দিয়ে দিচ্ছি নুন, প্রথমে নুনটা দেব। তো লবণটা দিয়ে এটাকে একটু ঝাঁকা দেবো এরকম, যাতে লবণটা প্রত্যেকটা ভেন্ডির গায়ে ভালো করে লেগে যায়, যাতে ভেতরে আর কি ভালো করে লবণ মিক্স হয়। এরপরে এর মধ্যে দেব হচ্ছে হলুদ, বাবা উড়িস না, দেবো লঙ্কা গুঁড়ো। এরপরে দেবো যেটা, সেটা হচ্ছে বেসন। আর এই বেসনটা খুবই স্পেশাল, কারণ কি এটা হচ্ছে আমার বান্ধবী আছে একজন, ওর নাম হচ্ছে সিল্কি। এবার ও হচ্ছে ওর গ্রামের থেকে, মানে ওর শ্বশুর শাশুড়ি এসছে ওই গ্রামের থেকে বেসন বানিয়ে আনা, আর তার সাথে দিয়েছিল চালের গুঁড়ো। এই যে চালের গুঁড়োটাও দারুণ সুন্দর, এটাও দিয়ে দিচ্ছি। তো বেসন দিয়ে দিলাম 2 চামচ, এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ। এবার এটাকে আবার মিক্স করব। তো জল দিব না আগে, কারণ যেহেতু নুন দিয়েছি জল কিন্তু ছাড়বে। একটু এটাকে এরকম নাড়াচাড়া করছি, বাবা ধুলে হচ্ছে। এদিকে কিন্তু আমার শাকটা মোটামুটি হয়ে এসছে, এটাকে একটু নাড়া দিয়ে দিই। আর এটার মধ্যে একটু জল ছিটা দিব, জাস্ট জলে ছিটে দিব। ওপরে দিয়েছি, এবার একটু নিচের দিকে দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, প্রত্যেকটা ইয়ে যে আছে এরকম গা মাখা গা মাখা হবে, গিলগিলে হবে না ব্যাপারটা। এই দেখো শুকিয়ে গেছে, টেনে নিয়েছি। এটা আস্তে আস্তে আরেকটু নরম হবে, কারণ যেহেতু নুন দিয়ে দিয়েছি আর একটু নরম হবে। আর একটু নুন লাগবে মনে হয় অনেকটাই তো। চলো এবার যেটা করবো, একটা কড়াই বসাবো, আর কড়াইটার মধ্যে এটাকে প্রথমে হচ্ছে একটু লাল লাল করে ভাজবো আর কি। তো চলো এটাকে ঝটপট এবার ভাজা করবো। তো ভেন্ডিগুলোকে ভাজা করার জন্য কড়াইটা তো গরম হয়েই গেছে, এর মধ্যে দেখো তেল দিয়ে দিলাম। আর ভেন্ডিটাকে একটু নাড়াচাড়া করে নিই, তাহলে আবার কি হবে, নিচের যে শুকনো যে বেসন আর চালের গুঁড়োটা থাকবে সেটাও ভালো করে লেগে যাবে। এর মধ্যে দিয়ে দেবো, পুরোটা দেবো না, অর্ধেকটা দেবো আগে। তো এটাকে এরকম এখন সুন্দর করে এপাশ ওপাশ করে ভাজা করব। আর এর মধ্যে দেবো হচ্ছে একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে এটাকে আবার রিফ্রাই মানে মেশাবো আর কি ওর সাথে, তাহলে পরে আরও বেশ চটপটা হবে খেতে। তো ওই আর কি চলছেই। তো বৃষ্টির দিনে কিন্তু বৃষ্টি হচ্ছে না কিন্তু সেইভাবে, দেখো আগে বৃষ্টি পড়লেই কতটা একদম ঠান্ডা হয়ে যেত, আর এখন বাপরে। ভেন্ডি কুড়মুড়ে ভাজা এখানে হয়ে গেছে, কুড়মুড়ে হয়নি কারণ কি ছাকা তেলে ভাজিনি। তো তোমরা চাইলে কিন্তু এটাকে ছাকা তেলে ভেজেও করতে পারো। তা আমার কিন্তু ভেন্ডি ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিলাম। আর এবার এই কড়াইতেই অল্প একটু তেল দেব, আর তেল দিয়ে এর সাথে দিয়ে দিব হচ্ছে কাটার পেঁয়াজ আর টমেটো। তো চাইলে এটার মধ্যে একটুখানি জিরেও দেওয়া যেতে পারে বা সর্ষে, জিরেটা দিলেই বেশি ভালো হবে। তো আমি এখানে অল্প জিরে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ টমেটোটা কেটেই রেখেছিলাম, এটা দিয়ে একটু নাড়াচাড়া করে হলুদ দিয়ে জাস্ট একটু মিশিয়ে দেবো ব্যাপারটা, তাহলে একটু অন্যরকম হয়ে যাবে খেতে। এরকম একটু একটু এদিক ওদিক করে রান্না করলে কিন্তু দেখবে যে কোনো রান্নাই একটু মানে একই রকম খাওয়া থেকে একটু আলাদা হয়, আর সেটা কিন্তু সবাই খেতে খুব ভালোবাসে। তো আমারও তো খেতে ভালোই লাগে। হয়ে গেছে, এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। বাবা টেনশন জানো তো, যেই নাকি ঘড়ির টাইম হয়ে যায় আমার হয়ে যায় এবারে টেনশন যে শাশুড়ি এখনো খাওয়ার রেডি হলো না, আমি জানি না মা হয়তো আবার রাগ করবে না কি হবে, তো এটা হয় আর কি।
আর এদিক ওদিক করতে করতে না আমি কি করবো বলো, সময় তো যে কোনো জিনিস কাটতে ধুতে করতে একটু তো সময় লেগেই যায় আর কি। সেটা হয়ে গেছে। এরপরে করবো হচ্ছে জাস্ট রুটিটা, ডালটা ওইদিকে সম্বা দিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে পুরো একদম ফুটে টুটে গেছে। এখানে এই যে শাক নামিয়ে নিয়েছি। আর চলো তাহলে ঝটপট আগে রুটিটা করে নিই, তারপরে মাকে খেতে দিই, তারপরে আবার কথা বলবো। একটু জাস্ট চটপটা করার জন্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আর এই যে ভাজা যে ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে এই টমেটো আর পেঁয়াজের সাথে মিক্স করে দেবো। ভাবতে ভাবতেই একটুখানি ভাবছি এর মধ্যে হালকা করে একটু মশলা দিয়ে দিই, জাস্ট হালকা, এখন নামমাত্র। তাহলে আমার মনে হয় একটু টেস্টটা একটু আর একটু বাড়বে। জাস্ট একটুখানি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, ঠিক আছে, মিশিয়ে দিই। এটা কিন্তু সম্পূর্ণ ইচ্ছে, যদি ওটা ছাড়া করো তাও খেতে খুব ভালো লাগবে। আর তোমার হচ্ছে যদি এটা দেওয়ার পরেও মনে হয় ঠিকই লাগবে, দেখা যাক। ছেলে গেছে স্কুলে, ওকে রুটি করে দিয়েছিলাম, আর যেহেতু মা খায় তাই এখন একটু বেশি করেই মেখে রাখি, তো ওটাই মাখাই ছিল, সেটারই ঝটপট তিনটে রুটি করব। শেষ মুহূর্তে এসে না আমার মনে হয় হড়বড়িটা বেড়ে যায়। মেন কিছুই না, ওষুধপাতি খাবে তো আবার সময় মতন, ওই জন্যই আর কি টেনশন। যে সকালবেলা ছেলেকে একটু মশলা দিয়ে পরোটা বানিয়ে দিয়েছিলাম, মশলা মানে ওই রুটির মধ্যেই পরোটা করেছিলাম, তা ওর মধ্যে একটুখানি আচারের তেল, তারপরে তোমার হচ্ছে ইয়ে কি বলে ওটাকে, একটুখানি জিরে হলুদ সব দিয়ে, তো ওই জন্যই এই যে এটার মধ্যে একটু আবার হলুদের দাগ লেগেছে। এই ভিডিও করার জন্য দেরি হয়ে যায় বলো, নয়তো আমার রান্না 12টার মধ্যে হয়ে যেত। এই ভিডিও করবে তোমাদের দাদা উঠবে আসবে, তারপরে ভিডিও শুরু হবে, তো ওই জন্য দেরি, নয়তো কিন্তু এতক্ষণে কখন আমার রান্না হয়ে যায়। কাল থেকে একটু তাড়াতাড়ি করবো তো। তাই ভেন্ডি ভাজাটা একবার দেখাই, এ দেখো দেখতে কি সুন্দর লাগছে চটপটে। আর এখানে মায়েরটা তৈরি হয়ে গেছে, মা আসুক তারপরে দিয়ে দেবো। কখনো কখনো ভাবি যে সকালবেলায় একসাথেই করে রাখি, তারপরে আবার ভাবি যে খাওয়ার সময় তো ওটা ঠান্ডা হয়ে যাবে, তো যার জন্য ওটাকে খাওয়ার পরে বানাতে হয়। বানাতে সময় লাগে না খুব বেশি, কিন্তু এই সময় মানে কি ওইটুকু সময়ও অনেকটাই। তো হয়ে গেছে, এটা ঝটপট এখনই হয়ে যাবে। ডান। চলো।
16 in computer and 18 and a half.
literature, Literature पता ही था। तुम क्या बोला था?
But highest in
Highest in English literature. আর তোর থেকে বেশি কেউ পাইনি? বাবা, তাতে কি হয়েছে, 20 তো হয়নি। তুমি ফ্রেশ হয়ে নাও তাড়াতাড়ি, চলো খাওয়া বের করে দিচ্ছি।
दवाई है यहाँ पे, देखो दवाई है। सस्ती तो आएगी 3:30-4 बजे। खाओ तो पानी। রান্না বান্না তো শেষ, কিন্তু একটা দারুণ জিনিস বানিয়েছি, সেটা কি এ দেখো, এটা হচ্ছে পেঁয়াজের ইনস্ট্যান্ট আচার। তো এর মধ্যে মানে তোমার হচ্ছে পেঁয়াজগুলোকে কেটে তার মধ্যে দিয়েছি হচ্ছে তোমার চাট মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার সাথে কাঁচা লঙ্কা, ধনেপাতা আর সর্ষের তেল, তার মধ্যে সর্ষে দিয়ে ফোড়ন। ওফ দারুণ দারুণ জমেদার খাওয়া, ও দারুণ লাগছে। খুব বেশি কিন্তু না, অল্পই বানিয়েছি, তো যাতে সবাই অল্প অল্প, বেশি খাওয়াও যাবে না, ঝাল আছে খুব। তো চলো ঝটপট করে এবার খাবারটা বের করে নিই। তো এখানে এই যে গরম গরম ভাত, ভাত তো রেডি হয়ে গেছে, আর তার সাথে যেটা করেছিলাম শাক ভাজা। তো মায়ের খাওয়া হয়ে গেছে এখানে, এখানে শুধু আমার আর ওরটা বের করছি, আর ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। আজকের ভেন্ডিটা দারুণ, দেখতেই দারুণ, কুড়মুড়ে তো কুড়মুড়ে নেই আর,
কুরমা। হুম।
নেতনেতে হয়ে গেছে, কিন্তু চটপটে আর কি, সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা বেশ টেস্টি ব্যাপার আর কি।
টেস্টি।
এই যে আবার দুই ননদের জন্য রেখে দিলাম, ওদের খাওয়াটা বের করে ওরা আসবে। তো এখন তো কাজ করছে, একজন কাজ করছে বাড়িতে থেকে, আরেকজন তোমার হচ্ছে ইয়েতে গেছে, অফিসে গেছে, ও এখনো আসেনি, তো এসে কাজ করবে। আচ্ছা এটা থাক। আর কি, এই যে তেতো ডাল, সব কিছুর সাথে তেতো ডাল, ডালটা আমি আলাদা করেই খাবো, ওগুলো দিয়ে শাকটা দিয়ে এমনি খাওয়া হয়ে যাবে আমার। তো দিয়ে বেশ তেতো তেতো ডাল, হেলদি ডাল আর কি যেটাকে বলবো। চলো সব ঢাকা দিয়ে দিই। ছেলেকে খাওয়া বের করে দিয়েছি, ও খালি মা মা করে যাচ্ছে, বলছে কখন আসবে মা মা। তো চলো খাওয়া রেডি হয়ে গেছে, ভাত বের করে নিয়েছি, সব বের করে নিয়েছি, এখন আর হচ্ছে না, এবার যাবো খাবো দাবো আর তারপরে কি ঘুমাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকের ভিডিওতে, কালকের একটা নতুন ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমি তো বেশ মজাতেই আছি। চলো টাটা।